কি হয়েছে আপনারা বিশ্রামগঞ্জ বাজারে আজকে?
বিশ্রামগঞ্জ বাজারে এরকম ঘটনা কখনো ঘটেনি। আজকে সকাল আনুমানিক 9টার সময় অরুণ সাহার দোকানে একজন খরিদ্দার এসছে ফৌজির ড্রেস পরে। তিনি এসে বলল যে তিনি চাল ডাল এরকম নিবে করে 52,000 টাকা একটা সুতা বানাইছে। <clears throat> এনের দোকানে যে ডিম আছে এরকম বিষয় নিয়ে বিভিন্ন কান নিয়ে 52,000 টাকা একটা সুতা করেছে। তারপর এখান থেকে মাংস বাজার যায়, মাংস বাজার গিয়ে ওখান থেকে আবার ফিরে এসে বলে যে আমার সম্পূর্ণ বাজার করার পর আপনাকে বিলটা দিয়ে দেবো, আমাকে এখন 10,000 টাকা দেন। এরকম করে 10,000 টাকা দোকানদার দিয়ে দিল অরুণ সাহা। তারপর তিনি 30 কেজি মাল, রামু রায়, তিনি মাংস বাজারে মাংস কাটলেন। এরপরে মাছ বাজার গেলেন, মাছটা কাটা হয়নি। সবজি বাজারও দুই দোকান থেকে প্রায় মাল 20-25 হাজার টাকার মাল হয়তো এরকম ওয়েট করে তারা বলছে যে পরে নিয়ে যাবে। তারপর দেখা গেল এই দোকান থেকে 10,000 টাকা নেওয়ার পর আর ওকে দেখা গেল। তো এই পরিস্থিতি বিশ্রামগঞ্জ বাজারে প্রথম। আমি আমার বিশ্রামগঞ্জ বাজারের সমস্ত ব্যবসায়ী এবং ত্রিপুরার সমস্ত ব্যবসায়ীদের কাছে এই জিনিসটা, এই বার্তা পৌঁছাবো যে আপনারা সতর্ক থাকবেন বা কখনো এরকম বিষয় আসলে প্রথম তার নাম অ্যাড্রেস লিখে তারপর তার মাল দেওয়ার চেষ্টা করবেন। এরকম যাতে কোনো ব্যবসায়িকের আর না ঘটে সেদিকে সতর্ক থাকতে হবে।
প্রশাসনের কাছে আমরা চাইবো যে প্রশাসন যাতে জিনিসটা দেখে, কারণ হচ্ছে কি, আজকে পুলিশের উর্দিতে পরে এসে মনে করেন এরকম করেছে যে বলেছে যে বাগমা আমাদের ক্যাম্প আছে, ক্যাম্পের মধ্যে ইলেকশনের জন্য বিএসএফ এসছে, ওদের জন্য মাল নেব। পুরো মাল প্যাকিং করে গাড়িতে উঠায়, একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসে। গাড়িতে মালগুলো উঠানোর পর ওর থেকে 10,000 টাকা নেয়, গাড়ি ঘরের সামনে ছিল, নিয়ে পালিয়ে যায়।
নিয়ে পালিয়ে যায়।
তারপরে দেখা গেল যে খবর নিয়ে দেখলাম যে প্রায় আধা ঘন্টা পর গাড়িও দাঁড়িয়েছে এবং মালিকও খুঁজছে, ওনাকে পাচ্ছে না। যে ফোন নাম্বার ড্রাইভারে নিয়েছিল, সেই ড্রাইভারের phone number phone করার পর ফোন আর রিসিভ হচ্ছে না, not reachable হয় বা এরকম কিছু দেখায়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।